প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। বর্তমান বাজারে সব কিছুর দাম যেভাবে ঊর্ধ্বগতি, এতে করে ঈদের আগেই বাজার ভয়াবহ রূপ ধারণ করতে পারে। যেমন বিভিন্ন রকম সবজির দাম খুবই দ্রুত বৃদ্ধি পাচ্ছে, এতে করে আপনাদের কি হবে তা বুঝতেই পারতেছেন। এই যে দেখতেছেন কচুর লতি, বর্তমান বাজারে অনেক দাম, প্রায় একশো একশো টাকা কেজি চলতেছে এটা। এর সাথে সাথে করলা, এটা হচ্ছে একশো একশো টাকা কেজি। কিন্তু এর সঙ্গে যদি আমরা দেখি যে করলার দাম যেভাবে বাড়তেছে সেটা বলা বাহুল্য। এই যে কচুরলতি, এটার দাম একটু কম, এটা নব্বই টাকা কেজি। এটা অনেকখানি অনেক রকম পেতে পারেন, তবে এটা নব্বই টাকা কেজি চলছে এই বাজারে। এই যে দেখতেছেন শিম, শিমের বাজারও বটা বলা ছিল মোটামুটি চড়া, তিরিশ টাকা কেজি। এই যে দেখতেছেন এই শিম এটা, তবে বিভিন্ন কোয়ালিটির শিম রয়েছে। এই শিমটা হচ্ছে তিরিশ টাকা কেজি। এর পাশাপাশি রয়েছে কচুমুখী, কচুমুখী হচ্ছে আপনাদের একশো বিশ টাকা কেজি। দিন দিন কচুমুখির দাম বেড়েই চলেছে। এই যে দেখতেছেন শিমের বিচি, শিমের বিচি হচ্ছে আজকে বাজারে হচ্ছে নব্বই টাকা ষাট টাকা কেজি। এটা বিভিন্ন বাজারে বিভিন্ন রকম হতে পারে। এই যে লাল আলু, এটা হচ্ছে তিরিশ টাকা কেজি। সব বাজারেই দাম মোটামুটি সেম। এটা হচ্ছে পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতা হচ্ছে প্রতি আটি হচ্ছে দশ টাকা করে আটি, এখানে কম নেই আর। এই যে কাঁচামরিচের দামও কিছুটা পেতে বৃদ্ধি পেতে শুরু করেছে। গতকালকে আশি টাকা ছিল, আজকে নব্বই টাকা চলতেছে এই কাঁচামরিচ। এর পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন রকমের, এই যে গাজর দেখতেছেন, গাজর আজকে চল্লিশ টাকা কেজি, কয়েকদিন আগে প্রায় চল্লিশ টাকা ছিল। কাঁচা কলা, কাঁচা কলা হালি হচ্ছে, এই যে কাঁচা কলা হালি একটু সাইজে বড়, সাইজে বড় হওয়ার কারণে এর হালি হচ্ছে তিরিশ টাকা হালি এটা। তবে বিভিন্ন বাজারে বিভিন্ন রকম। পেঁপে হচ্ছে চল্লিশ টাকা এবং পঞ্চাশ টাকা কেজি, তবে এখানে পঞ্চাশ টাকা চাইলো। শালগম হচ্ছে বিশ টাকা কেজি। এর পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন ধরনের শাকসবজি, যেমন চিচিঙ্গা। চিচিঙ্গা হচ্ছে প্রায় আজকে একশো টাকা কেজি চলতেছে এটা। বিভিন্ন বাজারে বিভিন্ন রকম হতে পারে, তবে এই বাজারে একশো টাকা কেজি। ধন্দুল চলতেছে হচ্ছে একশো টাকা কেজি। এর পাশাপাশি রয়েছে আরও কাঁচা টমেটো, দেখতেছেন কাঁচা টমেটো কেজি প্রায় আজকে চল্লিশ টাকা কেজি। কাঁচা টমেটো দাম কি জন্য বেশি ঠিক জানা নেই। যে কল দেশি করলা, এটা এই করলার দাম একটু বেশি, এটা হচ্ছে একশো বিশ টাকা কেজি। বিভিন্ন বাজারে বিভিন্ন রকম হয়, তবে ঢেঁড়স, ঢেঁড়সের দাম প্রচুর চড়া, ঢেঁড়স হচ্ছে একশো বিশ টাকা কেজি। কয়েকদিন আগে দাম কম ছিল। ক্যাপসিকাম হচ্ছে এটা একশো টাকা কেজি, তবে অনেক অন্যান্য জায়গায় একশো বিশ টাকাও চাইলো। এই যে টমেটো, টমেটো দেখতেছেন এটা হচ্ছে তিরিশ টাকা কেজি। এটা হচ্ছে দেশি টমেটো, আমাদের টেস্ট মোটামুটি ভালো। বেগুন, বেগুন হচ্ছে ষাট টাকা কেজি। এই ঈদের আগে দাম বৃদ্ধি বলা চলে। এই যে টমেটো, এটাও চল্লিশ টাকা কেজি। এটা দেশের বাজারে মোটামুটি এখন প্রচুর। এর পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন রকমের টমেটো মানভেদে। এই যে দেখতেছেন শিম, কিছুক্ষণ আগে একটা শিম দেখাইছি, সেটার দাম তিরিশ টাকা ছিল, এই শিমও মোটামুটি তিরিশ টাকা কেজি। এর সঙ্গে দেখতেছি আমরা জালি, জালি হচ্ছে সাইজ অনুসারে পঞ্চাশ টাকা ষাট টাকা, এর নিচে নাই। এতে দেখতেছেন কোয়াশ, এটা হচ্ছে কুমড়োর মতো খেতেই, কিন্তু কুমড়ো থেকে একটু মিষ্টি কম। এটা হচ্ছে আজকে ষাট টাকা কেজি। আর এই যে কুমড়া, এটা হচ্ছে তিরিশ টাকা পিস। দুদিন আগেও এটা পঁচিশ টাকা ছিল, কিন্তু আজকে দাম বৃদ্ধি পেয়ে তিরিশ টাকা হয়ে গেছে। এই যে দেখতেছেন কুমড়া, এই কুমড়ার একটু দাম বেশি, এটা চল্লিশ টাকা কেজি। লাউ, লাউ সাইজ অনুসারে এবং বিভিন্ন পঞ্চাশ ষাট টাকা ষাট টাকা, এর নিচে নেই। এই যে কুমড়া, গোটা কুমড়া এটা বিক্রি হয়ে থাকে, এটা চাচ্ছে আশি টাকা পিস। একটা কুমড়াই হচ্ছে আশি টাকা পিস চাচ্ছে, এটা আশি টাকা। এটা ওনার বাজার তুলনায় দাম কমে চাইলো আমার কাছে এখানে। এই যে দেখতেছেন বাঁধাকপি দুই প্রকার, একটা হচ্ছে বাঁধাকপি, এটা হচ্ছে তিরিশ টাকা পিস, আর পাশেরটা আরেক প্রকার আছে, এটা নারিকেল বাঁধাকপি, এই যে যেটা গোল একটু সাইজে, সেটা হচ্ছে চল্লিশ টাকা পিস। ফুলকপির দামও বৃদ্ধি পেয়ে গেছে। এই যে দেখতেছেন ফুলকপি, এটা হচ্ছে চল্লিশ টাকা পিস বর্তমান বাজারে। এর পাশাপাশি রয়েছে কাঁচা কলা, অন্যান্য দোকানের তুলনায় এখানেও তিরিশ টাকা হালি। সেহেতু কারো কিছু বলার থাকে, জানা থাকে, কমেন্টে জানান, আমি উত্তর।